গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। সেদিনই পদত্যাগ করে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. বৈষম্য বিরোধী আন্দোলনে বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন জড়িত থাকলেও তারা সাধারণ ছাত্র হিসেবে জড়িত ছিলেন। অনেকের নাম ও দলীয় পরিচয় প্রকাশ্য থাকলেও জামায়াতে ইসলামী ছাত্র সংগঠন শিবিরের নেতারা দলীয় পরিচয় গোপন রেখেই আন্দোলনে নেতৃত্ব দেন। তবে হাসিনা সরকারের পতনের পর ইসলামী ছাত্র শিবির বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নাম ও দলীয় পরিচয় প্রকাশ করে, যা নিয়ে রাজনৈতিক মহলে দেখা দেয় মিশ্র প্রতিক্রিয়া। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা রাজনীতি করতে পারবেন কিনা এ নিয়ে গত ২১ সেপ্টেম্বর ১০টি ছাত্র সংগঠনের সঙ্গে বৈঠক করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, দুই উপ উপাচার্য, কোষাধ্যক্ষ ও প্রক্টর। এদিন সকালে ছাত্র শিবিরের হয়ে আলোচনায় অংশ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেয়া মোহাম্মদ আবু সাদিক কায়েম। এ সময় তিনি নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি পরিচয় দেন। ১৯৯০ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিষদে তৎকালীন স্বৈরাচার এরশাদের সহযোগী হওয়ায় জাতীয় পার্টির ছাত্র সংগঠন, জাতীয় ছাত্র সমাজ এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবিরের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে অন্য সব ছাত্র সংগঠনের নেতারা। এরপর থেকে প্রকাশ্যে ছাত্র শিবিরের কোনো কার্যক্রম পরিচালনা করতে দেখা যায়নি। ৩৫ বছর ধরে নিষিদ্ধ থাকা সংগঠনটির কেন্দ্রীয় নেতারা এভাবে প্রকাশ্যে আসা নিয়ে সারা দেশে তৈরি হয় নানা জল্পনা কল্পনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। প্রথম সারির গণমাধ্যমে এ নিয়ে সংবাদ প্রচার করে। পরে সংবাদ মাধ্যমে এসে নিজের অবস্থান পরিষ্কার করেন ছাত্র শিবিরের সভাপতির পরিচয় দেয়া আবু সাদিক কায়েম। বলেন, প্রকাশ্যে কার্যক্রম না চালালেও ক্যাম্পাসে ছাত্র শিবিরের সাংগঠনিক কার্যক্রম থেমেছিল না। এরপর ঢাবি শাখার সেক্রেটারি SM ফরহাদের নামও প্রকাশ্যে আসে। পর্যায়ক্রমে রাজশাহী ও চট্টগ্রাম সহ আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও শিবির তার অস্তিত্ব জানান দিয়ে নেতাদের নাম ঘোষণা করেন। সব জল্পনার অবসান ঘটিয়ে বুধবার দুপুরে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করা হয়। কমিটিতে সভাপতি হিসেবে মোহাম্মদ আবু সাদিক কায়েম, সাধারণ সম্পাদক SM Farhad, সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন খান, ছাত্র আন্দোলন ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম সহ কমিটির ১৪ সদস্যের নাম ঘোষণা করা হয়। বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে কমিটি প্রকাশ করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে সংগঠনটির নেতারা জানান, হলগুলোতে তাদের কোনো কমিটি দেয়া হয় না। বিশ্ববিদ্যালয়ের কমিটি হলগুলোকে তত্ত্বাবধান করবেন। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।